একদম ধামাকা একটা অফার দিছি মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে দেখেন পুরা বেন্টের মাল দেখছেন একশো দশ।
হ্যাঁ, আয় কোন কি?
এই যে দেখেন বারোশো টাকার মাল একশো দশ, এই যে ছয়শো টাকার মাল একশো দশ।
আই হ্যাঁ,
যারা ফুডে ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন, যারা রুটে ঘাটে যারা ব্যবসা করবেন, ভাই স্ক্রিনে যাই নাম্বারে নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ
সমস্যা হলে আমার মাল একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রিতে না চললো মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আবার এক শুধু পঞ্চাশ।
মাত্র একশো দশ টাকা, শুধু পঞ্চাশ। এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
যারা প্রতিটা মালে দেড়শো টাকা করে লাভ, লাভ।
প্রতিটা মালে একে একে থেকে দেড়শো টাকা লাভ। দশটা পাঞ্জাবি বিক্রি করতে হলে এক হাজার টাকা লাভ। যারা দুশো পিস মাল নেবেন তাদের জন্য করলাম এরকম একটা বান্ডিল ফ্রি, এক বান্ডিল পাঁচশো, খুচরা বিক্রি বারোশো করলে ভাই বারোশো, আটশো, নয়শো।
এক বান্ডিল কত? হন আপনি দিবেন কত?
আমি দিছি মাত্র শুধু ষাট। স্ক্রিনে যেরকম মাল পাইবেন এরকমই নিবেন।
ও
এই যে মাত্র শুধু ষাট, এই যে দেখাই দেন, এই যে বরকারি দেখান, মাত্র শুধু ষাট।
কি অবস্থা মুরব্বী?
জি আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আল্লাহর রহমতে।
শুনলাম অফার দিতেছেন, কি অফার দিতেছেন?
অফার দিয়েছি মানে এই যে পাঁচশো টাকার প্যান দিয়ে দিছি মাত্র একশো দশ টাকা অফার।
পাঁচশো টাকার প্যান্ট দিচ্ছেন
পাঁচশো টাকার প্যান একদম ধামাকা একটা অফার দিছি মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে দেখেন পুরা বেন্টের মাল দেখছেন একশো দশ।
হ্যাঁ, আয় কোন কি?
এই যে দেখেন বারোশো টাকার মাল একশো দশ, এই যে ছয়শো টাকার মাল একশো দশ, সব এভারেজ দিছি একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ।
আই হ্যাঁ, আই হ্যাঁ,
এই যে খালি একশো দশ। যারা ফুডে ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন, যারা রুটে ঘাটে যারা ব্যবসা করবেন, ভাই স্ক্রিনে যাই নাম্বারে নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আপনাদের তো দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন, আপনাদের সব ধরনের কালেকশন।
ভাই কালেকশন এটা হলো আমাদের হলো এটা হলো স্যাম্পল।
আচ্ছা আচ্ছা
এরকম দুই চার দুই চার পাঁচ হাজার সবসময় স্টক থাকে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
যারা আসতে চায় ঢাকা keraniganj সদরঘাটের নদীটা পার হইয়া, আমাদের নদীটা পার হইয়া ফোন দিলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে আমার দোকানটার লোক যায়।
হ্যাঁ, এই যে এই যে এই যে নিচে যে ভিডিওর নিচে যে নাম্বার, এটা কি আপনার?
হ্যাঁ নাম্বারে, ওই নাম্বারটা আমার।
ও আচ্ছা, এই এই নাম্বারে ফোন দিলে হইব।
জি জি। আর যারা বাসায় বয়ে থেকে পরে পাইতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নম্বর দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল হাতে পাইবেন।
আচ্ছা, আপনার প্যান্টগুলো দেখি কি অবস্থা।
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা,
একশো দশ টাকা মাত্র।
মাত্র একশো দশ। এই যে দেখেন মাত্র শুধু একশো দশ টাকা।
আচ্ছা, সমস্যা কি আছে?
ভাই সমস্যা হলে আমার মাল একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রিতে না চললো মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আবার কোয়েন না যে বিক্রি করতে পারেন না, দিব না, এটা আবার কোয়েন না।
না না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন, এই যে মাত্র একশো দশ টাকা, সাতাশ থেকে ছত্রিশ ভাই, খুচরা বিক্রি আড়াইশো থেকে তিনশো, আমি দিছি আপনারা মাত্র একশো দশ।
আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, কমর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই দশটা পেন ভাই বেশি টাকা ব্যবসা লো না, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসে, পাঁচ হাজার টাকা ব্যবসা করেন আপনি।
পাঁচ হাজার টাকা হলে ব্যবসা হইব।
এই যে দেখেন মাত্র শুধু একশো দশ।
আচ্ছা আচ্ছা, একশো দশ।
এই যে দেখেন মাত্র শুধু একশো দশ টাকা ভাই।
হুম,
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে কিছু শোরুমের পেন আছে, শোরুমের পেন আছে, এই যে এই যে দেখেন শোরুমের মাল, মাত্র দাম করলে এটা তিনশো টাকা, আমি দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
শোরুমের প্যান্ট। আচ্ছা, আর দিছেন কত? একশো পঞ্চাশ টাকা।
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ।
যে মালগুলা কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর প্যাকেট করা দেখতে পাচ্ছেন, প্যাকেটটা খুলছে আর আমাদেরকে দেখাচ্ছে যে প্যান্টটা কিরকম।
এই যে দেখেন, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর একটা খুলতেছে, দেখি খুলে আমরা দেখি এই প্যান্টের কালেকশনটা দেখি কিরকম।
এই যে দেখেন মাত্র শুধু একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, খুচরা বিক্রি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একশো পঞ্চাশ, খুচরা বেশি পাঁচশো, খুচরা পাঁচশো। আচ্ছা, এছাড়া কি কি আছে আপনাদের কাছে?
এই যে ফুডের কালেকশন আছে, একদম যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান, একদম সীমিত পুঁজিতে, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, শুধু পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ।
শুধু পঞ্চাশ,
জি, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ। ভাই বল না যে দুশো পঞ্চাশ, মাত্র শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা হলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর স্টাইলিশ। যারা ফুটে বিক্রি করতে চান আপনার আনাচে কানাচে অনেক জায়গায় কিন্তু আপনার ফুটে এই ধরনের মালগুলো দেখতে পারবেন।
এই যে দেন মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
আর এখান থেকে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা কিনে কিন্তু আপনার ভালো দামে বিক্রি করতে পারবেন। এই যে এগুলা, এই যে এগুলা, এগুলো কিন্তু ওয়াশ মাহফিলে কিন্তু ভালো চলে।
এই যে দেখেন মাত্র পঞ্চাশ।
আপনি এখানে কিনবেন কত?
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ, আড়াইশো টাকা, দুইশো টাকা।
পঞ্চাশ, বিক্রি করবে দুইশো, দেড়শো টাকা লাভ।
জি, প্রতিটা মালে একে একে থেকে দেড়শো টাকা লাভ।
প্রতিটা মালে দেড়শো টাকা করে লাভ।
এই যে মাত্র শুধু পঞ্চাশ।
হাই হাই, কোন কি পঞ্চাশ।
ভাই কেউ খুচরা ভাই বিরক্ত করবেন না ভাই,
দশটা মাল যদি, দশটা পাঞ্জাবি যদি বিক্রি করতে পারলে ভালো লাভ,
দশটা পাঞ্জাবি বিক্রি করতে হলে এক হাজার টাকা লাভ।
এক হাজার টাকা লাভ।
জি, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
দেখেন
এই যে গরমের আরাম লাগাইছি মাত্র শুধু পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ, এই যে কলার আলা একদম পকেট আলা পঞ্চাশ,
জি, এই যে দেখেন খালি মাত্র শুধু পঞ্চাশ। এই যে দেখেন খালি মাত্র শুধু পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এই যে যারা দুশো পিস মাল নেবেন তাদের জন্য করলাম এরকম একটা বান্ডিল ফ্রি, এক বান্ডিল ফ্রি।
একটা বান্ডিল ফ্রি।
এই যে মালের কালারটা দেখেন, এক বান্ডিল পাঁচশো, খুচরা বিক্রি বারোশো,
আর এক বান্ডিল কত দিচ্ছেন আপনারা? এক বান্ডিল কত? এক বান্ডিল পাঁচশো, খুচরা বারোশো বিক্রি।
বারোশো টাকা বিক্রি, বিক্রি বারোশো টাকা।
আয় হ্যাঁ, কোন কি? আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
এই যে আমাদের কাছে কিছু বোরকা আছে, ফুট যাবেন।
আচ্ছা আচ্ছা, কত কত কত?
এই যে দেখেন দাম করলে ভাই বারোশো, আটশো, নয়শো, আমি দিছি মাত্র শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাটের মেলা।
হন আপনি দিবেন কত? একশো ষাট, শুধু ষাট। এটা কিভাবে দিতেছেন আপনারা?
এই যে দেখেন স্ক্রিনে যেরকম মাল পাইবেন এরকমই নিবেন।
হ্যাঁ, ও
এই যে মাত্র শুধু ষাট, এই যে দেখাই দেন, এই যে বরকারি দেখান মাত্র শুধু ষাট।
মাত্র ষাট।
এই যে এই সাইডে দেখান মাত্র শুধু ষাট।
দেন কি সম্ভব? এটা কি আজও কি সম্ভব কিনা? মাত্র দিচ্ছে ষাট টাকা, ষাট টাকা। এই যে কালো একটা ব্ল্যাকের বোরকা, শুধু ষাট টাকা,
এই যে এই যে দেখেন মাত্র শুধু ষাট, শুধু ষাট। এই যে অবাকের মাল কি অবাকের মাল সবাক হয়ে যাবে আজকে। এই যে দেখেন রফিক ভাই দিছে বারোশো টাকার মাল মাত্র ষাট, মাত্র ষাট।
এটাও ষাট। আই হ্যাঁ, কোন কি?
এই যে মাত্র ষাট।
হুম,
এই যে এই যে বাচ্চাদের জামাটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা ভাই।
হ্যাঁ, বাচ্চাদের জামা ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র শুধু ষাট।
ষাট টাকা।
এটা এটা কি লইতেছেন এটা?
সব ষাট, সব ষাট, সব ষাট। এই যে দেন মাত্র শুধু ষাট, ষাট।
আই রে খাইছেন। এটা কত? ষাট।
এই যে দেখেন খালি মাত্র শুধু ষাট।
পুরো জায়গা নাকা।
এই যে দেখেন কি দেখবেন ভাই, খুইলা দেখাইলে ভাই হারা দিনও শেষ হবো না ভাই।
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখছেন মাত্র ষাট টাকা পেলাম, শুধু ষাট।
হুম, এটা ষাট টাকা। আয় হ্যাঁ, কোন কি
এই যে এই যে দেখেন খালি ষাটের মেলা। এই যে খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, এই যে ষাট, খালি ষাট। এই যে ভাই মালের অভাব নাই, খালি ষাট টাকা, শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাটের মেলা, সব ষাট।
সব ষাট টাকা, যা নিব সবই ষাট টাকা। দেখেন কত প্রচুর কালেকশন বুরকার, যারা নিবেন এরকম বাইচা বাইচা নিতে পারবো, নিজের হাতে নিতে পারবো,
যেটা মন চায় এই যে নিজের হাতে গায়ে এই যে এরকম কারি দেওয়া, যার যেটা ভালো লাগে খালি নিজে বাচ্চা বাচ্চা নিব।
লয়ে যাবো গা। আই হ্যাঁ, কোন কি?
যারা আসবেন ঢাকা keraniganj সদরঘাটের নদী পার হয়ে আসবেন, এই যে দেখেন আমাদের হইলো হ্যাঁ টেপ লাইসেন্স করা ব্যবসা।
হ্যাঁ, কোনো ঠকানোর কোনো কারবার নাই।
এই যে এই যে দেখেন এই যে সরকারি টেপ লাইসেন্স করা ব্যবসা, কোনো হারাম শহরের আরাম নাই।
হ্যাঁ
এই যে এটা হলো সরকারি টেপ লাইসেন্স করা ব্যবসা ভাই।
আচ্ছা, আপনাদের হ্যাঁ
এই যে সুন্নত আছে ভাই, কথা বুঝছেন, এক পিস মাল সমস্যা হবে, এক পিস আমার, বিক্রি না করতে পারলে মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আর আর আপনাদের তো বেশিরভাগ আপনাদের এখানে যারা নেয় একমাত্র যারা ফুটে বিক্রি করে তাদের জন্য,
হ্যাঁ যারা ফুডে এই যে দেখেন না ভ্যান গাড়ি দিয়ে রাস্তায় বিক্রি করতেছে, ওই ধরনের মালগুলি এই যে ইয়া গুলিস্তান, নারায়ণগঞ্জ, ডাইকা ডাইকা যে মাইক লাগা লাগা বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ এই মালটাই আমরা দিই।
তাদের জন্য ওই যে ডেকে ডেকে বিক্রি করে এই মালটাই আপনাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই যে শার্ট গেঞ্জি দেখেন হিউজ পরিমাণ কালেকশন। এই দেন আমরা এতক্ষণ আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করছি। এখান থেকে নিয়ে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন এরকম সুন্দর সুন্দর বোরকা প্যান্ট। এই দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র একশো দশ টাকা। এরকম প্যান্ট কিনে কিনে কিন্তু আপনি চাইলে এই ব্যবসাটা দিতে পারবেন। দর্শক যারা স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা কিন্তু রফিক ভাইয়ের, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন, এই বাইরে পাইবেন, দেখে রাখেন তারে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যারা না আসতে পারেন তারা এক দুই এক এক হাজার বিশ টাকা দিয়ে পেমেন্ট করে কিন্তু মালগুলা পঞ্চাশ হাজার টাকার মালও আপনারা নিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।